সবাই এখানে রান শুরু করবে, রানের আগে সামনে যাই, তারপরে এখান থেকে আমরা শুরু করব আমাদের WB মাঠের জন্য। সবাই 1600 মিটার আজকে ট্রায়াল দিবে এখান থেকে। Ready start. তো 200 মিটার ট্র্যাক আমাদের বানানো আছে এখানে, যে তোমাদের দেখাচ্ছি এখানে কত মিনিটে কার রান হচ্ছে না হচ্ছে। রাতে করতেছি আমরা ভিডিওটা, এর জন্য হয়তো কোয়ালিটি খারাপ আসবে। কল্যাণ ধরতো এটা টাইম কইস। হ্যাঁ, এই এক পাক আর হচ্ছে অর্ধেক পার হয়ে গেল এক পাকের।
না।
কি হয়েছে ভাই তোদের? এই দাদা আমাদের লং মারবে আজকে, আর বাকি যারা আছে ওরা মারতেছে সবাই 1600 মিটারের ট্রায়াল, কত মিনিটে হচ্ছে না হচ্ছে। বিক্রম এখনও সবার সামনে যাচ্ছে।
38 সেকেন্ড, 40, 41, 42, 44, 38।
কত সেকেন্ড প্রথম জন কত সেকেন্ডে গেল? তো 38 সেকেন্ডে আমাদের প্রথম যে গেল এখানে বিক্রম, 38 সেকেন্ডে মারছে প্রথম পাক। ধরে রাখার তো কোনো ব্যাপার নাই এখানে, পরেগুলো একটু কমলে কমবে, কোনো অসুবিধা নাই। এখনও পর্যন্ত সে ফার্স্ট আছে, চলতেছে ফার্স্টে।
ধরে রাখ, এই স্পিড
এদিকে আগা যাই, তারপর লাস্টের দিকে আসবো। যাই হোক এখানে থাকি, কারণ হলো এইটাই শুরু না, স্টার্টিং পয়েন্ট। দুই পাক দেখিস তো ফার্স্ট কত সেকেন্ড হচ্ছে। উত্তম নাকি? সাবাস ভাই, সাবাস সাবাস।
1:20, 1:20,
ধরে রাখ, ধরে রাখ,
এখনও আমাদের বিক্রমই সামনে আছে,
1:22,
স্পিড ধরে রাখ, একদম
আর সামনে যে উত্তম ছিল ও লং মারতেছে।
যা আছে মারবে।
1:26,
হাফ মাঠ আজকে, এটাই মাঠ।
1:30।
চলো, ভালো টাইম আছে, ভালো রাখ, ভালো মতো রাখ, ধরে রাখ, এটা ধরে রাখ, এই স্পিড ধরে রাখ টানা।
দাদার কতদিন ছুটি?
কালকে যাচ্ছে।
কালকে। দুই পাক শেষ না, 3 নম্বর পাক আসতেছে।
ধরে রাখ, ধরে রাখ, এই স্পিড ধরে রাখ।
আজকে মোটামুটি 5:47 45-এ ঢুকবে হয়তো। সাবাস ভাই, সাবাস সাবাস।
বিশাল টাইমিং চলবে,
2 মিনিট 5, 2 মিনিট 5।
বহু টাইমিং, ভালো ভালো। চল, এই স্পিড ধরে রাখ, এই স্পিড একদম কন্টিনিউ স্পিড চলবে। হ্যাঁ, না কমাবি না,
কিছুজন আগায় গেছে আর বাকিরা সবাই পেছনে স্ট্রাগল করতেছে টাইমের সাথে।
ধরে রাখ, ধরে রাখ, ভালো টাইমিং আছে, ধরে রাখ।
সাবাস সাবাস সাবাস।
চল চল, তুই চল, আরামসে চল, কমপ্লিট হবে, আরামসে হবে।
বিপ্লব বিপ্লব টান, বিপ্লব টান।
এই স্পিড ধরে রাখ, এই স্পিড টানা ধরে রাখ, এই স্পিডে কমাবি না, যা হোক।
সারা একটু হবে, সারা একটু টানতে হবে।
টান টান, সমর টান,
এ তো লং মারতেছে আমাদের দীপঙ্কর দা। তো দীপঙ্কর দা আমাদের যদিও 4.5 মিনিটে মারে, তো আজকে লং মারার চেষ্টা করতেছে। আর আমাদের দর্শক বিকালে তোমরা মাঠে দেখা দিয়েছি তোমাদেরকে যে কত ছেলে হয় না হয় মাঠে সন্ধ্যাবেলা। তো এখানে দেখো তোমাদের আমাদের এই দাদারা, এটা সমস্ত SSC GD batch আর কি। তার মধ্যে মাঝখানে আছে আমাদের ধর্মতদা, BSF থেকে এবার আসছে এই জিডির মানে WB রানের জন্য।
মার, ফুল প্লেস মার, ভালো টাইমিং আছে, ভালো টাইমিং আছে, মার, ভালো টাইমিং আছে, ভালো টাইমিং, তিনও লাগে নেই, বিন্দাস।
সাবাস সাবাস।
এই স্পিড ধরে রাখ, ধরে রাখ, কমাবি না, ভোলা, ধরে রাখ।
4 পাক তো হয়ে গেল দাদা।
হ্যাঁ, মার মানুষ মার, ভালো স্পিড আছে, চল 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 আমরা চল, হবে হবে আরামসে হবে, চল কথা বলতেছিস।
ভাই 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 চলো,
3 মিনিট 10।
সাবাস সাবাস সাবাস, দারুণ দারুণ স্পিড, দারুণ স্পিড।
চল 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 চল, টাইমিং ভালো আছে। এই একদম ধরে রাখ, এই একদম এইটাই ধরে রাখ।
কল্যাণ এদিকে আয়, কল্যাণ।
চল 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 চল, ভালো টাইমিং আছে, ভালো টাইমিং আছে, চল চল চল, লাস্টে দেখা যাবে।
এই যে আমাদের টাইম কিপার আজকে আরেকজন। এই যে দাদা টাইম কত, দাদা টাইম কত?
3:24।
চলো টানো টানো টানো, লাস্টে দুই পাক টানলেও হয়ে যাবে তোমার।
টান সমর টানে রাখ, সমর টানে রাখ,
4 হলো না।
এদিকে চলে আসছে, বাস সাবাস। দেখতো দেখতো
ধরে রাখ, ধরে রাখ, অসীম মার।
কত কত, সাবাস
বিক্রম 3:43।
চল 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 চল, ভালো রাখ, ভোলা টানে রাখ, ভোলা টান, টানে রাখ।
সাবাস সাবাস সাবাস। অসীমদা ভালো ছিল না তো? অসীম, অসীম না দাদার নাম?
3:50, 3:50।
হ্যাঁ, ও ফার্স্ট হয়েছে কিন্তু এখন, মানে এখনো পর্যন্ত টপে আছে, বিক্রমকে হারা দিয়েছে। অনেকদিন থেকে রান করে না, প্রায় 2 বছর 3 বছর থেকে রান করে রেগুলার।
4 মিনিট আর 4 মিনিট, 4 মিনিট 7 সেকেন্ড।
এই সামনে যে দৌড়াচ্ছে দাদা রেগুলার রান করে, 2 বছরের উপরে হয়ে গেল রেগুলার রোজ রান করে,
এ ভোলা টান,
চল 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 চল,
যে এখন পর্যন্ত ফার্স্টে চলছে বিক্রমকে হারিয়ে।
4 মিনিট 16 মিলান।
চল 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 চল।
মিনালে কত পাক হইলো?
5 পাক। 3 রান, 3 রান আছে।
পাক কি গোলমাল করলাম নাকি আমরা?
না না ঠিকই আছে, এদের হইলো 6,
5 4 7 4 27।
তার মানে কিছু জনের 6, কিছু জনের 5, এদের 5 6 6 6 6 পাক।
এদের 6, এদের 6। চল চল, 6 এলো, চল চল, মার, চল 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 চল, দুই পাক।
সাবাস সাবাস, চলো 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 চলো, 6 কমপ্লিট।
এ ভোলা মাত্র দুই পাক আছে, টান এবার, টান, এবার টানা শুরু কর।
আমাদের 2 পাক মারতে হবে তোমাদের দাদা, 2 পাক।
এ টান, দুই পাক টান।
4:40, 4:40।
এই যে দাদা বললাম যে জিডির ব্যাচ আমাদের বিএসএফ দাদা, ঠিক আছে স্যার, জয়েন স্যার। তো দাদা আসে WBP run দেওয়ার জন্য, হ্যাঁ দারুণ রান করে। গত বছর 4 মিনিট কত সেকেন্ডে মারছিলেন স্যার?
4 মিনিট 30 সেকেন্ড।
4 মিনিট 30 সেকেন্ডে মারছে WBP, মুখটা ভেঙাইলো যদিও 4 মিনিট 30 সেকেন্ডে ওরকম আশেপাশে মারে। হ্যাঁ দারুণ রান করে দাদা, দুর্দান্ত রান করে।
চলো ভাই চলো।
বিপ্লব ভাই টান, চল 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 চল। উত্তম ভাই সাবাস।
টান 6 পাক কমপ্লিট। এই ওয়াসিম লাস্ট পাক মার জোরে এবার,
কয় মিনিট, কয় মিনিট?
এদের 7 কমপ্লিট, লাস্ট পাক, লাস্ট পাক, তোমরা লাস্ট পাক টানো।
মার না লাস্ট পাক আছে, মার জোরে মার, এ জোরে মার,
এদের লাস্ট পাক চলতে,
ধর ধর ওদের, ধর ধর ওদের,
5:30, 5:30, last round, last round.
মার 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 জোরে মার।
এদের লাস্ট পাক যারা গেল এখন।
এ বলে মার, টান মার, এ ভোলা টান মার,
মিনাল দে।
বহু সময়
চল ভাই চল, অনেক টাইম আছে এখন, অনেক টাইম আছে, চল।
মার মার টান মার জোরে মার,
আরে ইমার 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 অনেকটা পিছনে ছিল না, ইমার এক পাক একটা ঘুরিয়েছিল তোমাকে, বিপ্লবে ঘুরিয়েছিল এক পাক।
খাই দে ভালো টান মার মার। এ শালা আগুনের বাচ্চা তো।
চল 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 চল।
শাবাশ শাবাশ শাবাশ,
দারুন দারুন ভাই, দারুন দারুন,
চল ভাই মার, শেষ কর।
সাবাস সাবাস সাবাস।
চল ভাই
কত টাইম লাগলো? ফার্স্ট যা আসলো,
মার ভালো মার, টান মার, জোরে মার, জোরে মার, মাথা নিচে মার।
ফার্স্ট যা আসলো কত টাইম লাগছিল?
6-3 6-5।
সাবাস সাবাস সাবাস। মিনালে কত?
মিনাল তো না, মিনাল হয়নি, আর একটা আছে।
মিনাল এখন এক পাক আছে, মিনালের মিনালে এক পাক কম আছে।
আরাম।
এই দাদার
6-23 6-22 22.94।
6:23। আচ্ছা 6:23 ধর। আরে এরা এই তো লং মারতেছে, মানে 6.5 মিনিট হয়ে গেছে, তো টাইম ওভার হয়ে গেছে মোটামুটি।
ওই সমুদ্র আছে। আরে আসো আসো, টাইম তো শেষ হয়ে। হ্যাঁ
যেই কজন কমপ্লিট করলো তোমরা দেখলা, আর বাকি যারা আছে এখনও টাইম হয়নি তাদের, মানে
এই যে খালি একজনে ইয়ে কি আছে।
টান টান
কারো অর্ধেক পাক বাকি, কারো এক পাক বাকি, এরকম ছিল। তো এই হলো আমাদের মাঠের ছেলেরা রানের আপডেট। যাক ভালো মারছিস। এই হলো আমাদের মাঠের WP রানের টাইমিং। দাদা আপনারা ভালো আছেন? বল্টু টিআরবি, যাই হোক ছেলে টিআরবিতে রান করে, হ্যাঁ একটুর জন্য হচ্ছে না, হবে এরপরে, সমস্যা নেই। এই দাদা আমাদের সেকেন্ড থার্ড মারলো বিক্রম। এই যে এরা কমপ্লিট করলো এখন, অনেকে অনেকে 7 মিনিটের উপরে লেগে আছে এখানে।
তারপরে হচ্ছে 6 মিনিট 5 থেকে 5।